ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ইতিমধ্যেই আপনারা জেনেছেন এবং আপনারা শুনেওছেন। বাংলাদেশে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা সত্যি খুব মর্মান্তিক এবং হৃদয় বিদারক। বিধাননগর বার্তার পক্ষ থেকে বাংলাদেশে আজকে ঘটে যাওয়া এই বিমান দুর্ঘটনায় যারা মারা গেছেন এবং যারা আহত হয়েছেন বা অসুস্থ হয়ে বাংলাদেশে হাসপাতালে ভর্তি আছেন, তাদের প্রতি সমবেদনা জানাই এবং পরমেশ্বরের কাছে, ওপরওয়ালার কাছে প্রার্থনা করি যে সকলেই সুস্থ হয়ে উঠুক, সকলেই সুস্থ হন এবং সকলেই সুস্থ হয়ে যে যার বাড়িতে ফিরে আসুক। পরমেশ্বরের কাছে, ওপরওয়ালার কাছে এই প্রার্থনা করে শুরু করলাম আজকের বিধাননগর বার্তার এই ভিডিও। অত্যন্ত মর্মান্তিক কিছু ভিডিও দুপুর থেকেই আসছিল সোশ্যাল মিডিয়ায়, দেখে গা শিউরে ওঠার মতন, সত্যি গা শিউরে ওঠার মতন ঘটনাই ঘটেছে এবং যা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত মর্মান্তিক। দেখুন, আমরা তো মানুষ, তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের আজকে যে বিমান দুর্ঘটনা, তার পাশে দাঁড়িয়ে একটা কথাই বলতে পারি যে হে ঈশ্বর, ওপরওয়ালা যারা বিশ্বাস করেন, ঈশ্বরে যারা বিশ্বাস রাখেন, যে যে ধর্ম থেকেই বিশ্বাস রাখেন, খালি এটুকু বলি যে তাদের তুমি সুস্থ করে দাও এবং তাদের যত ব্যথা, যত কষ্ট তুমি হরণ করো এবং তাদের মা যারা মায়ের সন্তান মায়ের কোলে ফিরিয়ে দাও এবং প্রত্যেকেই সুস্থ এবং ভালো থেকে তারা যেন ঘরে ফিরতে পারে। হে ঈশ্বর, তুমি তাদের করুণা করো। তো আজকে এই ঘটনা আপনারা জানেন কি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যার যা মুখের ভাষা দিয়ে প্রকাশ করা যাবে না, যা কিনা একেবারেই মুখে বলে কোনো বিশেষণ দিয়েই বোঝানো যাবে না। যেমন আপনারা দেখেছেন ভারতে কিছুদিন আগে সাম্প্রতিককালে যে বিমান দুর্ঘটনা হলো এবং সেই বিমান দুর্ঘটনায় ভারতেও ঠিক একই রকম অনেকটা ভারতের এই বিমান দুর্ঘটনায়, সেটা যদিও যুদ্ধ বিমান ছিল না, যাত্রীবাহী বিমান ছিল, সেটাও কিন্তু ভেঙে পড়েছিল এবং সরাসরি একটি বয়েজ হোস্টেলে এসে ভেঙে পড়ে। তো সেখানে সরাসরি ক্ষতিগ্রস্ত হয় সেই আবাস আবাসিকদের বিল্ডিংটি, অর্থাৎ যে সমস্ত ডাক্তারি ছাত্ররা সেই আবাসনে থাকতো সেই বিল্ডিংও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ডাক্তারি স্টুডেন্টরাও আহত হয়েছিলেন, দু একজনের মৃত্যুও ঘটেছিল।
আজকেও বাংলাদেশের ঘটনাটা যেন সেটারই অনেকটা রিপিট টেলিকাস্ট। অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত দুঃখজনক, যা মুখে বলার ভাষা নেই। তবে আপনারা দর্শক বন্ধু দেখলেও শুধু বলি যে এই বিমানের এক পাইলটের কথা বলি এবং এক পাইলটের ছবিও দেখাই। প্রথমে আপনাদের একটা ছবি দেখাই যে এই বিমানটি চালাচ্ছিলেন, যে ফাইটার জেট, অর্থাৎ যে যুদ্ধ বিমানটি এফ সেভেন, চীন থেকে নেওয়া, চীন থেকে নেওয়া এফ সেভেনের যে পাইলট ছিলেন, একেবারে যুবক, একটি যুবক ছেলে, একটি যুবক পাইলট, তরতাজা প্রাণ, তরতাজা প্রাণ যুবক, একেবারে প্রাণটি তার চলে গেল। দেখুন তার ছবিটি, এই হচ্ছে তার ছবি, নাম আমি পরে বলছি। তার ছবিটি দেখুন, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এই এই ছিলেন পাইলট ওই এফ সেভেন, এফ সেভেন বলে যে যুদ্ধ বিমানটি আজকে বাংলাদেশে ভেঙে পড়েছে, বাংলাদেশের উত্তরায়, বাংলাদেশের উত্তরাতে সেই বিমানটি যিনি চালাচ্ছিলেন তিনি হচ্ছেন এই তরতাজা এই যুবক। তার ছবিটি দেখালাম, তরতাজা এই যুবক, বাংলাদেশে এই যুবক পাইলট। বহুবার তিনি এর আগেও আকাশে তিনি পাইলট হয়ে উড়ান নিয়ে ওপরে উঠেছেন, অনেকবারই তিনি ওপরে উঠেছেন বিমানের পাইলট হিসাবে, কিন্তু কোনোবার তাকে কোনো মৃত্যুর মুখে তো দূরের কথা, তাকে এইরকম বিপদের মুখেই পড়তে হয়নি। কিন্তু এবার সরাসরি বিপদের মুখে পড়লেন এই পাইলট। কি নাম, বিষয়টা কি, বিস্তারিত আপনাদের বলবো অবশ্যই। তার আগে আপনাদের কাছে অনুরোধ যে যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তা থেকে এই মুহূর্তে আপনাদের সামনে যে ভিডিওটি করছি তা অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মান্তিক, যে আজকে বাংলাদেশে দুপুর একটা নাগাদ ঘটে গেছে। তো ডিটেলসে আপনাদেরকে একটু বলি দর্শক বন্ধু, এই যার ছবি দেখালাম এই পাইলট, তিনি পাইলট ছিলেন আজকে, তিনি এফ সেভেন যে যুদ্ধ বিমানটির পাইলট ছিলেন। তো এই বিমান নিয়ে তিনি পাড়ি দিয়েছিলেন আকাশে, কিন্তু খানিকক্ষণের মধ্যেই সেটা ক্র্যাশ করে যায়। তার নাম হচ্ছে তৌকির ইসলাম সাগর, তৌকির ইসলাম সাগর, তৌকির ইসলাম সাগর। অল্প বয়স তার, যতটুকু দেখে বোঝা যাচ্ছে বয়স তিরিশের বেশি নয়, আঠাশ থেকে তিরিশের মধ্যে বয়স হবে।
যে যেটুকু দেখে মনে হচ্ছে, এখনও বয়স তার জানা যায়নি, কিন্তু তার ছবিটি পেয়েছি, জানালাম। আমি তার পরিবার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং বাংলাদেশের যে মর্মান্তিক ঘটনা আজকে ঘটেছে, দর্শক বন্ধু, মৃত্যুর দেশে যেমন পাড়ি দিয়েছেন এই তরুণ পাইলট, যুবক পাইলট, পাশাপাশি আজকে দুপুরে আজকে দুপুরে যখন এটার প্রশিক্ষণ চলছিল, ট্রেনিং চলছিল, অর্থাৎ চীন দিয়েছিল এই যুদ্ধ বিমানটি বাংলাদেশকে। এই যুদ্ধ বিমানটি কিন্তু অনেক আগের, সাবেকার, অনেক আগের, এফ সেভেন এফ সেভেন যুদ্ধ বিমান, অনেক আগের এই যুদ্ধ বিমান, অনেক পুরনো যুদ্ধ বিমান, এখন এগুলো চলে না। যাই হোক, সেই অনেক আগের পুরনো যুদ্ধ বিমান। দর্শক বন্ধু, আমার আজকের এই প্রতিবেদনে অত্যন্ত ভারাক্রান্ত মনেও অত্যন্ত দুঃখের সাথে হলেও বলতে ইচ্ছা করছে যে বাংলাদেশ চীনের থেকে কেন এই যুদ্ধ বিমান নিতে গেল? অপারেশন সিন্দুরের সময় তো দেখেছে যে পাকিস্তানকে যা যা দিয়েছে চীন, সব পাকিস্তানের নষ্ট, একটাও কাজ করেনি, আর যেটুকু যা ছিল সব ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। প্রমাণিত হয়ে গেছে যে চায়না মাল মানে ইউজ অ্যান্ড থ্রো। যেমন ইউজ অ্যান্ড থ্রো এই পেনগুলো, এই যে পেনগুলো দেখছেন আমাদের ভারতবর্ষে অর্থাৎ পশ্চিমবঙ্গে, আমাদের এগুলো তিন টাকা দাম, ইউজ অ্যান্ড থ্রো পেন। তো এই এগুলো তিন টাকা সিঙ্গেল কিনলে, একসঙ্গে কিনলে দু টাকা দাম কলেজ স্ট্রিট থেকে। তো চীনের জিনিসগুলোই হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। চীনের প্রোডাক্ট মানেই হচ্ছে তার কোনো লংজিভিটি নেই। চীনের প্রোডাক্ট মানেই হচ্ছে সব ভাঙাচোরা, টিন ভাঙা লোহা ভাঙা, পরিষ্কার টিন ভাঙা লোহা ভাঙা ভাঙাচোরা জিনিস, এর থেকে না কেনা ভালো ছিল। আর অত্যন্ত দুঃখের সাথেই বলছি, চীনের থেকে এই ধরনের জিনিস কেনা একেবারেই, বা জিনিস নেওয়া যদি ফ্রিতেও দেয়, বিনা পয়সাতেও দেয়, তাও নেওয়া উচিত নয়। কারণ এই যে দেশের কত বড় ক্ষতি হলো, কলেজের ক্ষতি হলো এবং যে কলেজে গিয়ে পড়লো তারও ক্ষতি হলো। কত মানুষ আজকে মারা গেলেন, আহত হলেন, হসপিটালে গেলেন। কি মর্মান্তিক ঘটনা! কত যুবকেরা, কত যুবক ছাত্ররা তারা পুড়ে গেছে। কি মর্মান্তিক, দুঃখজনক, হৃদয় বিদারক ঘটনা যে আজকে চীনের জন্য এই ঘটনা ঘটলো। এবং এর জন্য আমি তো প্রধানত দায়ী করছি চীনকে, কারণ চীনের চীনকে চীনের থেকে কোনো দেশের কোনো জিনিস কেনা উচিত না। একদম আলপিন থেকে সেফটি পিন থেকে শুরু করে একেবারে দেশের সামরিক ক্ষেত্রে বিমান বা যুদ্ধ বিমান হোক, আর সে কোনো পাইলট হোক, বা চীনের থেকে কোনো যুদ্ধ জাহাজ হোক, বা চীনের থেকে কোনো ক্ষেপণাস্ত্র হোক, কিচ্ছু নেওয়া উচিত না। এমনকি চীনের থেকে টাকা ধারও নেওয়া উচিত না, মানে সেই টাকা আসল টাকা জীবনেও শোধ হবে না, সুদ দিয়ে দিয়ে সে দেশটা শেষ হয়ে যাবে। তো এই চীনে চীন যা বানিয়েছে অপারেশন সিন্দুরের পর তো সেটা বাংলাদেশও দেখেছে, তবু বাংলাদেশ কেন নিল আমার আমার জানা নেই যে চীনের এই জিনিস কেন নিয়েছে। হয়তো অনেক আগেই নিয়েছে, সেটার আজকে প্রশিক্ষণ চলছিল, আজকে ট্রেনিং চলছিল। এবং যেভাবে পাকিস্তানে ভেঙে পড়েছিল, চীন যেগুলো পাকিস্তানকে দিয়েছিল, সেই পাকিস্তানের যুদ্ধ বিমান, ড্রোন যেভাবে ভেঙে পড়েছিল, পাকিস্তানের মিসাইলগুলো যেভাবে ভেঙে পড়েছিল, এবং পাকিস্তানকে যে ওই ক্ষেপণাস্ত্র রোধ করার জন্য যে anti ডিফা anti missile defence system দিয়েছিল চীন, সেটাকেও ভারত ধ্বংস করেছিল, ইজিলি ধ্বংস করে দিয়েছিল। ফলে চীনের থেকে কোনো জিনিস আর কেনাই উচিত না। আর আজকের পর সারা পৃথিবী জেনে গেল আবারও যে চীন কী ধরনের প্রোডাক্ট তৈরি করে আর কি জিনিস তারা বানায়, যার কোনো মূল্য নেই, যার কোনো লংজিভিটি নেই, এবং যার মানে একটা আলপিন বা একটা পিনও কেনা উচিত না চীনের থেকে। আজকে চীনের জন্যই বাংলাদেশের এই অবস্থা। তো যাই হোক, আজকে দুপুরে দুপুরে একটা নাগাদ যখন এই এফ সেভেন যুদ্ধ বিমানের একটা প্রশিক্ষণ চলছিল, একটা ট্রেনিং চলছিল, বা একটা যাকে বলে মহড়া চলছিল, সেই সময় ঢাকার, বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরার কাছে একটি স্কুল আছে নাম মাইলস্টোন। মাইলস্টোন স্কুলের ওপর ভেঙে পড়ে এই চীনের তৈরি এফ সেভেন বিমান, চীনের তৈরি এফ সেভেন বিমান, যেটা চীন দিয়েছিল বাংলাদেশকে, যেটা অনেক সাবেক আমলের, যেটা অনেক পুরনো, যেটা আপডেটেড তো নয়ই, একেবারে বলতে গেলে মান্ধাতা আমলের মাল। আর এগুলো চীনের এমনিতে যেগুলো আপডেটেড মাল, যেগুলো পাকিস্তানকে দিয়েছিল, পিএল সেভেন্টিন, তারপরে যে আরও বিভিন্ন ড্রোন, বিভিন্ন যুদ্ধ বিমান, বিভিন্ন মিসাইল এবং অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেম, সবই তো অপারেশন সিন্দুরে ভারত দেখিয়ে দিয়েছে কীভাবে চুরমার করে ভেঙে পড়েছে, ঝুরঝুর করে ভেঙে পড়েছে। ফলে চীনের কোনো, চীন থেকে পৃথিবীর কোনো দেশের ছোট মাঝারি বড় কোনো দেশের কিছু কেনা উচিত নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনের জন্যই বাংলাদেশের এই অবস্থা। চীনের তৈরি সেই এফ সেভেন বিমান কিনেছিল বাংলাদেশ, আর সেই এফ সেভেন বিমান আজকে বাংলাদেশের ঢাকার উত্তরার কাছে মাইলস্টোন স্কুলের ওপর ভেঙে পড়ে ঠিক দুপুর একটা নাগাদ। তো সেই সময় ভেঙে পড়ার পরই ভেঙে পড়ার পরই বিমানটি ভেঙে পড়ার পরই বিমানটিতে আগুন ধরে যায় এবং দুর্ঘটনার দুর্ঘটনার খবর পেয়ে দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় দমকল এবং বিজেপি সহ সেনার উদ্ধারকারীরা। আশঙ্কাজনক অবস্থায় আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয় বিমানের পাইলট উদ্ধার করা হয় বিমানের পাইলট মিস্টার সাগরকে। একদম ইয়াং যুবক সাগর, তৌকির ইসলাম সাগর তার নাম, আপনাদের ছবিতে দেখালাম, তাকে উদ্ধার করা হয়। এবং তো দর্শক বন্ধু, তাদেরকে এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা, এই দুর্ঘটনার খবর পেয়ে যে দমকল পৌঁছায় এবং বিজেপির বাংলাদেশের বিজেপি সহ সেনার উদ্ধারকারীরা পৌঁছায় সেখানে এবং আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয় বিমানের পাইলট সাগরকে। তড়িঘড়ি সেনার এমআই সেভেন্টিন হেলিকপ্টারে চাপিয়ে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে। সিসিইউতে সিসিইউতে ভর্তি সিসিইউতে ভর্তি করা হয় এবং এখানে অনেকেই অনেকেই ভর্তি আছে, যেখানে প্রচুর যারা অসুস্থ এবং আহত হয়েছে সেখানে ভর্তি রয়েছে, সেখানে সিসিইউতে। বাবু ফোন করছে। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা দর্শক বন্ধু, যে চিকিৎসাধীন অবস্থায় অনেকেই মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এখন পর্যন্ত যে জানা যাচ্ছে যে দুজন মারা গেছেন, মানে প্রায় আঠাশ জনের অবস্থা আশঙ্কাজনক, আরও ষাট জনের মতন আহত অবস্থা, প্রায় একশো জন এই ঘটনায় এই ঘটনায় সাফার্ড হয়েছেন, একশো জনের মতন। তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে যেটুকু জানা যাচ্ছে এখন পর্যন্ত একশো জনের মতন একশো জনের মতো আহত হয়েছে, তার মধ্যে দুজনের দুজনের মৃত্যুর খবর আসছে যে দুজন মারা গেছেন এবং আঠাশ জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং কিছু দৃশ্য এসেছে যা সোশ্যাল মিডিয়ায় এভাবে দেখানো যায় না, এভাবে দেখানো সম্ভব নয়। অত্যন্ত মর্মান্তিক দৃশ্য, কীভাবে দেখাবো মানে জানি না দর্শক বন্ধু। দেখুন দেখুন দর্শক বন্ধু, যে বিমান যখন ভেঙে পড়ে স্কুলটির ওপরে, মাইলস্টোন স্কুলটির ওপরে, দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হয়ে যায়। হ্যাঁ, আমি এইটুকু দেখালাম, সেই সমস্ত ছবি আমার কাছে আছে, সমস্ত ছবি আমার কাছে আছে, কিন্তু সেগুলো দেখাতে পারছি না। এত মর্মান্তিক ছবি, সেগুলোকে দেখানো যাচ্ছে না দর্শক বন্ধু, যে সেই ছবি অসম্ভব দেখানো, যে ছবি সামনে এসেছে তা অসম্ভব দেখানো, মানে পুড়ে যে দৃশ্য হয়েছে সে দেখানো দেখাতে পারবো না, খালি এইটুকু দেখালাম, আর দেখাতে পারবো না দর্শক বন্ধু। একেবারে অত্যন্ত এইটুকু, মানে কি বলবো আপনাদেরকে, বলার কিছু নেই, যা বলার আপনারা কমেন্টস করে জানাবেন। নমস্কার, ঠিক রাত দশটা থেকে সাড়ে দশটা আবার আপনাদের সঙ্গে দেখা হবে বিধাননগর বার্তার লাইভে।